কোন ব্যক্তি যদি পইরা ওই মালিকের কাছে যদি চায়, ওই মালিক টাকা ছাড়াই পোশাকটা দিয়ে দেয়। দেড় হাজার যুবতী মহিলা বাগান রে ওই ফাতেমার ওই বন্ধুরে ইহুদির মেয়ের বিয়ে আসছিল। যুবতী মেয়ের আসিয়া ফাতেমার কাছে কালমা পইরা মুসলমান হয়। আল্লাহ কেমন ইমান আনছিলেন তারা। তাই বাদান আমি আয়াতে কারীম তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নাম্বার আল্লাহর উপর ঈমান আনা, দুই নাম্বার আল্লাহর ভয়, তিন নাম্বার যথাযথ ভয়, চতুর্থ নাম্বার মুসলমান না হইয়া মরিও না। তাই আল্লাহর উপর আমরা কেমন ঈমান আনছি বাজান, সাহাবারা যেরকম ঈমান আনছে ওইরকম ঈমান আনার আমরাও চেষ্টা করব। জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দিক, জোরে বলুন আমিন। এক্ষুনি দোয়া হবে বাবা, সকলে দোয়ার মনোভাব নিয়ে বসি। রাত পুরায় কাটায় কাটায় বারোটা বাজে, সকলে পরে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাশাআল্লাহ, এখান থেকে বাইশশো পনেরোশো টাকা, বাইশশো পনেরো টাকা রুমালে উঠছে। আর কত উঠছে? আমান টাকা কত উঠছে? না ওই যে আমান টাকা যে দিলে সেগুলো
টেবিলের কালেকশন, টেবিল কালেকশন
আগে একবারে হিসাব করে দিবা না, সব একবারে হিসাব করে দিবা।
সবটি কও তাহলে, একটু কও কে সবটি বলে দাও তাহলে ভালো হবে না।
হুজুর, আমাদের মুরব্বীরা, আমার দাদা তিনজন বাইসা আছে হায়াতে, আমার এই যে হাজী সাহেব দাদা, ওনারা সবাই মুরব্বীরা যে কাজটা করতে পারে না, আমরা নিয়ত করছি, দোয়া করবেন মুরব্বীরা যেন হায়াতে বাইসা থাকে।
জি জি জি
আমরা
মুরব্বীরা আপনারা এদের সাথে থাকেন, কবরস্থানটা কিন্তু খুব জরুরি।
জি কবরস্থানে আমরা ইনশাল্লাহ এটা উদ্যোগ
কবরস্থানটা বানান আর কবরস্থানের পাশে একটা মাদ্রাসা বানান, কি কন?
জি ইনশাল্লাহ।
খুশি আছেন আপনারা? ও মাদ্রাসা আছে না?
জি মাদ্রাসা শুধু কবরস্থান নাই আর কি,
ও মাদ্রাসা আছে, মাদ্রাসা। ও হ্যাঁ
তিন ঘন্টা লেকচার।
মাশাআল্লাহ। ও তিন ঘন্টা লেকচার দিছি তাও মনে আছে আপনার?
আমি ওই সভাপতি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মিতাদি ফারহাদ ওনারা আম্মার জন্য পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ ওনার আম্মা বাইসা আছে, আম্মাকে হায়াত দারাজ করে দাও, আব্বাকে হায়াত দারাজ করে দাও, জোরে বলুন আমিন। কত হয়েছে? সাতচল্লিশ সার হিনে বাইশশো, কত হইল? বাইশশো পনেরো টাকা, কত হইল?
টোটালি আগে হিসাব করে দিবা না, ওর পিছনে আগে টোটালি হিসাব করে
সাত হাজার এখন কত? আচ্ছা যাক, পরে জানাই দেবেন বাবা, অসুবিধা নেই। তো যা হোক, নতুন কি কেউ সদস্য হবেন বাবা? আর কেউ হবেন নতুন সদস্য আমার হাতে? মাশাআল্লাহ। কি নাম আপনার? আব্দুল বারিক পাখি, উইরা উইরা যাইব মদিনায়। আব্দুল বারিক কত সুন্দর নাম, তা তো পাখি পাখি।
নাম ভালো করে গোয়ালা লাগে, নাম যদি তোমরা খারাপ করে কও তাহলে তোমাদের গুনাহ হবো।
ডাকে পাখি।
কারণ নামের কারণে আল্লাহ জান্নাত দিব, নামের কারণে জাহান্নামে দিব। মহিলা আম্মাজানরা দিছে তেরোশো পঞ্চাশ টাকা। আল্লাহ মহিলা আম্মাজানদের হায়াতে বরকত দিক, জোরে কোন আমিন। আপনারা সাথে আছেন তো কবরস্থান বানানোর জন্য? আছেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। মিয়া ভাই কিছু কইবেন? আল্লাহুম্মা আমিন। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নতুন সদস্য যারা হইল আগামী বছর পর্যন্ত আল্লাহ বাঁচায় রাখো। মাবুদ, এই সদস্যের ভিতর থেকে যারা মারা গেছে তাদের কবর জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ আলেম ওলামা নিয়াত করছে একটা কবরস্থান হইবে এই গ্রামে। মাবুদ গো, তুমি একটা কবরস্থানের আল্লাহ ব্যবস্থা করে দিও। আল্লাহ আলেম ওলামাদের সাথে তো আল্লাহ তুমি থাকো, আমার আলেম ওলামাদের ভাইদের সাথে আমার আম ভাইরাও যোগ দিয়েছে। আল্লাহ এদেরকে মৃত্যুর পরে আলেম ওলামাদের সাথে জান্নাত দিয়ে দিও। ও দরদি আল্লাহ, রাত বারোটা বেজে গেছে, সোয়া দুই ঘন্টা আলোচনা হইলে আরো আলোচনা করলে তোমার বান্দারা শুনতো, কিন্তু আগ্রহ থাকার পরেও মনোজাতে হাত তুলে দিছি। মাবুদ গো, আমার এই গোদগাতি এবং বাতহারিয়ার ভাইদেরকে আল্লাহ মাফ করে দিও। এই গ্রামের যতগুলা মুরব্বী কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দিও। দুনিয়া থাকার জায়গা না। এই মাসের নয় তারিখে চারটার সময় আমার ইমিডিয়েট ছোট ভাই মাওলানা ওমর ফারুক ফোন দিছে, ভাই মা যেটা খাইতে গিয়া বেহুশ হইয়া হঠাৎ করে পড়ে গেছে, আর জ্ঞান ফিরছে না। আমি বললাম খাজা ইউনুস আলী হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে যাও। ছয়টার সময় আমার কাছে ফোন আসলো। আমার টাঙ্গাইল দিনে মাহফিল ছিল, রাত্রে মাহফিল ছিল। ছয়টার সময় ফোন আসলো, ভাই আম্মার দুনিয়ায় বাইছে না। দশ তারিখে সকাল সাড়ে সাতটায় নিজ হাতে আমার আম্মারে কবরে নামাইয়া দিল। যে মা অপেক্ষা করতো আমার বেটা কখন আসবো বাড়িতে, আর আমার জন্য কেউ অপেক্ষা করে।
আল্লাহ, এই মাহফিলে যারা হাত তুলছে অনেকের মা নাই, বাবা নাই, মারা বাবারা ইতিম যারা হাত তুলছে, ওই মার বাবার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ, আমার বাবা দি পাশেই বসে রয়েছে সভাপতি সাহেব, আল্লাহ তুমি তারে মাফ করে দিও। আলেম ওলামারা অনেকে হাত তুলছে, আল্লাহ আলেম ওলামাদের মনের নেক আশা পুরা করে দিও আল্লাহ। ও দরদি আল্লাহ, এই আলেম ওলামাদের উসিলায় এদের মনে যা যা ইচ্ছা আল্লাহ তোমার গায়েবী খাজানার থেকে পুরা করে দিও। মাবুদ, আজকে যদি দুনিয়া থেকে চলে যায় কাল হবে দুই দিন, ওই কবরে একা একা কেমন করে থাকবো, যেই কবরে সাথী নাই বাতি নাই, তিন জায়গায় বাঁধন দিয়া কবরেতে নামাবে, মাথার বাদে বোঝা যাবে লম্বা লম্বা কথা নাই, পায়ের বাদে বোঝা যাবে লম্বা লম্বা কদম নাই, বুকের বাদে বোঝা যাবে হাত মারবার শক্তি নাই, মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর, এ দুনিয়ায় আপন যারা বন্ধু সেদিন সবই হইবে পর। আপন আপন বলি যারে এ দুনিয়ায় কেউ আপন না, এক আপন দিনের নবী আর এক আপন তুমি মাওলা রব্বানা। আল্লাহর ডাক দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করছনি, আমাদের মা বাবার গুনাহগুলো মাফ করছনি। আল্লাহ, এই মাহফিল খানা তুমি কিয়ামত পর্যন্ত জারি রাখো। মাবুদ গো, যারা সহযোগিতা করছে তাদেরকে মাফ করে দিও। আল্লাহ, যারা অতকত ভাবে আলেম ওলামা লাইগা আছে তাদেরকেও মাফ করে দিও। ও দরদি আল্লাহ, এই মাহফিলে যারা নতুন সদস্য হইল আল্লাহ তাদের সংসারের মধ্যে আয় উন্নতি বরকত দিয়ে দিও। যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব আল্লাহ আমাদেরকে ডান হাতে ইমান নামের দৌলত মাবুদ গো কালেমা নসিব করে দিও। কতবার টেলিফোন করেছে আমার মিতা ফরহাদ মাওলানা মানুষ, আল্লাহ তুমি তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও। আর গলার তো নাম জানি না, আল্লাহ সবাইকে মাফ করে দিও। মৌতের সময় আমাদের জবান দিয়ে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকালে আমার সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।